আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি নিউ স্যামসাং গ্যালাক্সি S25 সিরিজের লঞ্চিং ইভেন্টের মধ্যে, আর এটা হচ্ছে গালফ কান্ট্রি কুয়েতের মধ্যে। তো এখানে আজ স্যামসাং গ্যালাক্সি S25 সিরিজের লঞ্চিং ইভেন্ট চলছে। তো আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো প্রথমে কিন্তু ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা টেবিল থাকবে, আর যেখানে আপনার S25 সিরিজের সবগুলা মডেল রাখা হয়েছে এবং কালারও রাখা হয়েছে এখানে, যার মধ্যে আপনার স্যামসাং গ্যালাক্সি S25 রয়েছে, S25 Plus রয়েছে এবং S25 Ultra রয়েছে। তো এখানে আমি একটা মডেল রেখে দিচ্ছি, এটা হচ্ছে গ্যালাক্সি S25। আর যেটা দেখুন হাতের মধ্যে কিন্তু একদম ইজিলি রয়ে যায়, মানে একদম ছোট সাইজ। এটার স্ক্রিন সাইজ হচ্ছে 6.2 ইঞ্চিস এবং ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল। তারপর যদি S25 প্লাসের কথা বলি, তো এটা হচ্ছে S25 Plus, আর এটার ক্যামেরাও আপনার দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেল, মানে 50 মেগাপিক্সেল। তো এটা আসবে আপনার 6.7 ইঞ্চি স্ক্রিন সাইজ। তো গ্যালাক্সি S25 এবং S25 Plus এই দুইটার ক্যামেরা মূলত 50 মেগাপিক্সেল দেওয়া হয়েছে। আর তারপর S25 আলট্রাটা নেব। তো এটা হচ্ছে নিউ S25 Ultra. তো এটার নামটা এখানে লেখা রয়েছে এবং কী কী কালার, কী কী স্পেসিফিকেশন এখানে দেওয়া রয়েছে। তো এটার লুকিংটা একবার চেক করুন, দেখতে কিন্তু সেম আপনার S24 আলট্রার মতোই। তো এটার ক্যামেরাটা জাস্ট আপগ্রেড করা হয়েছে অনেক, যারা ব্লগিং করেন সেই ক্ষেত্রে কিন্তু এই মোবাইলটা তাদের জন্য অনেকটাই পারফেক্ট ক্যামেরা হতে পারে। তো এটার সেলফি ক্যামেরা কিন্তু তেমন বেশি দেওয়া হয় না, এটার সেলফি ক্যামেরা জাস্ট 12 মেগাপিক্সেল দেওয়া হয়েছে, বাট ক্লিয়ারিটি আপনারা অনেক ভালো পাচ্ছেন, যেহেতু 25 আলট্রা স্যামসাংয়ের সবথেকে বড় মডেল এটা। তারপর আপনারা এটাতে কিন্তু আপনারা 4K video shoot করতে পারবেন সেলফি ক্যামেরা দিয়েও। তারপর এখানে আরও একটি কালার রয়েছে, আমি যদি আরেকটা কালার আপনাদের দেখিয়ে দিই, তো এটা হচ্ছে এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টাইটানিয়াম সিলভার এবং আরেকটা হচ্ছে টাইটানিয়াম হোয়াইট সিলভার। তো এখানে দুইটা কালার দেওয়া রয়েছে এবং অন্যদিকে কিন্তু আপনারা আরও কালার দেওয়া রয়েছে, আমি পরে দেখিয়ে দিব আপনাদের। তো এটার যে মেইন ক্যামেরা রয়েছে এটা কিন্তু 200 মেগাপিক্সেলের দেওয়া হয়েছে। তো আমরা এখন অন্য সাইডে যাব, অন্য সাইডে অন্য কালারগুলো রয়েছে 25 প্লাস এবং আলট্রার মধ্যে। তো এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S25 এর আরও একটা কালার, যেটা আসবে আপনার টাইটানিয়াম গ্রে কালার। দেখুন প্রথম যেটা দেখেছিলাম টাইটানিয়াম সিলভার কালার ছিল এটা। তারপর আপনার S25 প্লাসের কথা বললে এটা কিন্তু S25 প্লাসের মধ্যে ব্লু কালার দেওয়া রয়েছে, যেটা আগে আমরা দিয়েছিলাম টাইটানিয়াম সিলভার কালার, তো এটা হচ্ছে টাইটানিয়াম ব্লু কালার। তো তারপর যদি গ্যালাক্সি S25 Ultra আরও একটা কালারের কথা বলি, এখানে কিন্তু আরও একটা কালার রয়েছে। তো এটাতে মোট চারটা কালার রয়েছে। এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে, যেটা একটু আনকমন কালার, দেখতে অন্য কালারগুলো থেকে একটু সুন্দর। আর বরাবরের মতোই কিন্তু ক্যামেরা আপনারা ভালো পাচ্ছেন। S24 Ultra থেকে S25 এর আলট্রা ক্যামেরাটা আরও একটু আপডেট পাচ্ছেন। আর বরাবরের মতো আপনারা যদি এটাতে জুম করতে চান 100x পর্যন্ত জুম করতে পারবেন এই মোবাইলটা দিয়ে, যেগুলো প্রথমের সিরিজগুলোতেও ছিল।
আর কিন্তু আপনারা এটা দিয়ে স্পেশালি হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল আপনি ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও শ্যুট করতে পারবেন, যেটা প্রথমে ছিল না। তো এটা দিয়ে 50 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও shoot করতে পারছেন এবং 50 মেগাপিক্সেল টেলিফোটো শ্যুট করতে পারবেন এবং জুম করার পরও কিন্তু ফটোগুলো ভিডিওগুলো আপনার একদম ক্লিয়ার আসবে। তারপর এখানে আরও একটা কালার রয়েছে মডেলটার, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে টাইটানিয়াম ব্ল্যাক কালার, 4টা কালার মোট অ্যাভেলেবল।
শেষ করে
তো সবথেকে যে কালারটা ফেভারিট আমার কাছে টাইটানিয়াম গ্রে কালার।
তাহলে আমরা ভিতরে যাই, আমরা মোবাইল।
তো এটাতে আপনারা 200 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, 8K video shoot করতে পারবেন। তাহলে এখন চলুন আমরা ভিতরে যাব, যেখানে আপনার মোবাইল সম্পর্কে বিস্তারিত কথা বলা হবে। ওই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম। আর এখানে কিন্তু কুয়েতের মধ্যে যাদের যাদের শপ রয়েছে তাদের সবাইকে মোটামুটি ইনভাইট করা হয়েছে যারা স্যামসাংকে সাপোর্ট করে। তো এটা হচ্ছে কুয়েতের মধ্যে এবং আমিও চলে আসলাম। এটা অবশ্য ভিডিওটা 4-5 দিন আগে বানানো, আমি 4-5 দিন পরে ভিডিওটা আপলোড দিলাম। আর এই মোবাইলের যে প্রাইস রয়েছে অথবা আনবক্সিং ভিডিও আমি কিছুদিন পর আপলোড দিব। আপনারা কিন্তু আমাকে চাইলে এই ভিডিওতে এই মোবাইলের প্রাইস সম্পর্কে জানতে চান অথবা অন্য যে কোনো মোবাইলের প্রাইস সম্পর্কে জানতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কিন্তু আমাকে ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এতটুকুই।